বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সুনামগঞ্জ ১, আমাদের তাহেরপুর, জামালপুর এবং মধ্যনগর এই তিন উপজেলা সহ অন্যান্য উপজেলা এবং অন্যান্য যারা এখানে উপস্থিত এবং সেই সাথে সাথে সমগ্র আমাদের সুনামগঞ্জ এবং সারা বাংলাদেশে আমাদের যত নেতাকর্মী যারা আছেন দেশে প্রবাসে সকলকে আমার শুভেচ্ছা জানাই। আমাদের অত্যন্ত দুর্ভাগ্য যে এমন একটা অবস্থায় বাংলাদেশ আজকে, যেখানে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে, আইন শৃঙ্খলা চরম অবনতি, কোনো মানুষের জীবনেই শান্তি নাই। বাংলাদেশের দীর্ঘ সংগ্রামের পথ বেয়ে আমাদের যে স্বাধীনতা অর্জন, সে স্বাধীনতার স্মৃতিচিহ্ন মুছে ফেলা হচ্ছে। মহান মুক্তিযুদ্ধে আমাদের বিজয়, সে বিজয়ের চিহ্ন মুছে ফেলা হচ্ছে। মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করা, মুক্তিযুদ্ধের স্মৃতি ধ্বংস করা এবং মুক্তিযোদ্ধারা যেন মহান অপরাধ করে ফেলেছে এরকম একটা ভাব দেখানো, মিথ্যা মামলা দিয়ে হয়রানি। সবচেয়ে বড় কথা হলো ইউনিয়ন পর্যায় থেকে ইউনিয়ন, জেলা, একেবারে ঢাকা পর্যন্ত আওয়ামী লীগের যত নেতাকর্মী, তাদের বাড়ি ঘর, মাছের খামার, মাছের ঘের, গরু খামার, হাঁস মুরগির খামার, ফলের বাগান এবং ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, এমনকি ইন্ডাস্ট্রি, আওয়ামী লীগ নেতাদের ইন্ডাস্ট্রি, সেটা হয় পোড়াচ্ছে, হয় শহরে বন্ধ করে দিচ্ছে। বলতে গেলে মানে অর্থ অবদানকে এমন যা যা ছিল, শুধুমাত্র আওয়ামী লীগ নেতাদের কেন বা মুক্তিযোদ্ধাদের কেন, সেই জন্য সবই একে একে ধ্বংস দিয়ে। তারপর মিথ্যা মামলা। আমাদের মধ্যে কোনো নেতা বাদ নেই বা তাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী সবাইকে সহই মিথ্যা মামলা, গ্রেপ্তার, হয়রানি, এমনকি আমাদের যারা মুক্তিযোদ্ধা বয়স্ক নেতা তাদের হাতে হাত করা পড়ানো, সাবেক প্রধান বিচারপতির হাতে হাত করা, তাকে মার্ডার কেসে আসামি করা, মানে এইরকম একটা জঘন্য কাজ করে যাচ্ছে শুধু একটি লোকের ক্ষমতার লোভ। যে লোকটি মাত্র ৬,০০০ টাকা বেতনের গ্রামীণ ব্যাংকে একটা এমডির চাকরি পেয়েছিল, দুর্নীতি করে, মানি লন্ডারিং করে, ট্যাক্স ফাঁকি দিয়ে হাজার হাজার কোটি টাকার যে মালিক, দেশে না বিদেশেই, দেশে তো আছে, বিদেশেও, এত সম্পদ বানিয়ে এবং সারা বিশ্বে মিথ্যা কথা বলে যে গ্রামীণ ব্যাংক সে নিজের সৃষ্টি করেছে, অথচ যে সেখানে ৬,০০০ টাকার একজন কর্মচারী সেটা আর কাউকে বলেনি। এইভাবে সারা বিশ্বকে ধোঁকা দিয়ে এরপর জঙ্গি আর সন্ত্রাসীদের সহায়তায় ক্ষমতা দখল করে আজকে বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে। বাংলাদেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি। বাংলাদেশ একটি দেশ, একটি জাতি রাষ্ট্র, বাঙালি জাতি আমরা জাতি হিসেবে স্বীকৃতি পেয়েছি। যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সারা বিশ্বের কাছে বাংলাদেশের একটা সম্মান। আজকে প্রবাসী যারা, তারাও একটা সম্মান পান। যারা প্রবাসে যেতেন কোনো কাজে, তারাও সম্মান পেতেন। বাংলাদেশ শুনলেই সবাই বলতো উন্নয়নের বিস্ময়। হ্যাঁ, বর্তমানে কি বলে? বাংলাদেশ একটা জঙ্গির দেশ, সন্ত্রাসী দেশ। ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের ৬,০০০ টাকার বেতনের কর্মচারী, তার ক্ষমতা দখল এবং ক্ষমতার লোভ আজকে বাংলাদেশকে ধ্বংসের প্রান্তে নিয়ে গেছে। এই লোকটার ভিতরে কোনো মানবিক গুণাবলী নেই, মানবতা নেই। এখানে আমার একটা প্রশ্ন হয় যে আজকে হলি আর্টিজানে যারা জঙ্গি হামলা করলো, যাদেরকে আমরা গ্রেপ্তার করে শাস্তি দিলাম, ২১শে আগস্ট গ্রেনেড হামলা, সেই আসামিরা সাজাপ্রাপ্ত, ১০ টাকা অস্ত্র চোরাকারবারি মামলার আসামি, এমনকি আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরও যত আসামি যেখানে যাচ্ছিল সমস্ত, এমনকি সন্ত্রাস জঙ্গিবাদ যারা এভাবে কারাগারে বন্দী ছিল সবাইকে ছেড়ে দিয়েছে, খুনি তাদেরকেও ছেড়ে দিয়েছে, তাদেরকে মুক্ত করলো। কেন মুক্ত করলো? এটা একটা বড় প্রশ্ন। তাহলে কি ওই হলি আর্টিজানের জঙ্গি হামলার সাথে ইউনূসের সম্পৃক্ততা ছিল? ২১শে আগস্ট গ্রেনেড হামলা করে আমি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের যে নিশ্চিহ্ন করে দেওয়ার একটা চক্রান্ত ছিল, তাদেরকে ছেড়ে দিয়ে ইউনূস কি এটা প্রমাণ করলো না যে ওই হামলার সাথে যেমন তারেক জিয়া, খালেদা জিয়ারাও জড়িত, ইউনূসও তার সাথে জড়িত, বা খুনি যারা জড়িত তাদের সাথে সেও জড়িত। ঠিক এইভাবে ১০ টাকা অস্ত্র চোরা কারবারি, তার সঙ্গে নিশ্চয়ই তার সম্পৃক্ততা আছে, নইলে এদেরকে ছেড়ে দেবে কেন? কাজে জঙ্গি শাসন সে কায়েম করে আজকে আমাদের আওয়ামী লীগ নেতা কর্মীদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আজকে শেষ করে দিচ্ছে। এখানে যে কথা বললাম, আমাদের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং অন্যান্য স্বেচ্ছাসেবক লীগ, আমাদের যুব মহিলা লীগ, মহিলা আওয়ামী লীগ, বিভিন্ন আমাদের যে সংগঠন বা আমাদের আইনজীবীরা, প্রত্যেকটা নেতাকর্মী নির্যাতিত।
ঘর, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান শুধু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া না, কেউ দেশ ছাড়া, কেউ জেলখানায়, মিথ্যা মামলা নিয়ে ঘুরে বেড়ানো। অপরাধটা কি আওয়ামী লীগের? আওয়ামী লীগ দেশের উন্নয়ন করেছে, মানুষের কল্যাণ করেছে। এই হাওর অঞ্চল সবসময় অবহেলিত। আপনাদের মনে আছে আমি রিসার্চের মধ্য দিয়ে একটা ধান বীজ আমরা আবিষ্কার করলাম, উরসি, যেটা ঠিক হাওর অঞ্চলের জন্য উপযুক্ত। সেখানে ফ্ল্যাশ ফ্লাড আসে, অল্প সময়ের মধ্যে যেন এই ধানটা উৎপাদন করতে পারে। কৃষকরা সাধারণত নতুন কোনো বীজ গ্রহণ করতে চায় না। এই তাহেরপুরে আমরা গেলাম, নিজেরা মিটিং করলাম এবং সেই মিটিংয়ের কথা আমার মনে আছে। সেখানে কিন্তু আসলে জমি খুব কম, ডাঙ্গা কম, পানি বেশি। আমাদের যে মঞ্চটা করা হয়েছিল সেটাও কিন্তু অর্ধেক পানিতে আর অর্ধেক মঞ্চ এবং নৌকা ভর্তি লোক। আমরা বিনামূল্যে বীজ এবং সার এবং সেই সাথে কিছু নগদ টাকা কৃষকদের দেওয়া শুরু করলাম। কেন? যেন ফসলটা খুব সময় মতো তারা তুলতে পারে। সেই সাথে হাওরের সার্বিক উন্নয়নে আমরা কাজ করেছি এবং ওখানে রাস্তাঘাট করতে গেলে বিলের ভিতর দিয়ে করতে হয়, হাওরের ভিতর দিয়ে করতে হয়। সেখানে সবই আমরা উড়াল সেতু দিয়ে করে দিলাম এবং অন্যান্য জেলাগুলির সাথে সংযোগ করে দিলাম, যাতে তাদের ব্যবসা বাণিজ্য সব চলতে পারে। তাছাড়া আমরা তো মানে ঢাকা থেকে একেবারে সুনামগঞ্জ পর্যন্ত বা সিলেট পর্যন্ত রেল লাইন, সড়ক পথ, সিলেটে আন্তর্জাতিক বিমানবন্দর সবই তো আওয়ামী লীগেরই করে দেওয়া। খুব নতুন স্টেশন, রেল স্টেশন সবই তো আমরা করে দিয়েছি। মানুষের খাদ্য নিরাপত্তা, চিকিৎসা সেবা, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে 30 প্রকার আমরা ঔষধ বিনামূল্যে দিয়েছি। আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য বিনা পয়সায় বই এবং বৃত্তি উপবৃত্তি, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, তাদের জন্য আমরা কাজ করেছি। হাওরের মৎস্যজীবীরা তারা যেন এই মাছ উৎপাদন করে, সেই মাছ যাতে যথাযথভাবে সংরক্ষণ করতে পারে, সেই মাছের জন্য সেই ল্যান্ডিং স্পেস যেটাকে বলে হিসাব করা এবং সেখানে বরফ কল করে সেই মাছ সংরক্ষণ করা এবং উপযুক্ত দাম যাতে পায় সেই ব্যবস্থাটা আমরাই তো করে দিচ্ছি। আর তো কেউ কখনো চিন্তাই করেনি। আবার যখন শুকনো সময় নানা ধরনের ফসল যাতে হতে পারে সে ব্যবস্থা আওয়ামী লীগ সরকারই করে দিয়েছে। যাদের ভূমিহীন গৃহহীন সবাইকে আমরা ঘর বাড়ি তৈরি করে দিয়েছি বিনা পয়সায়। আমরা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি, কোনো ঘর অন্ধকারে থাকবে না, আলোকিত করা, সে আলোকিত করেছি।
যেখানে আওয়ামী লীগ অত্যন্ত দক্ষতার সাথে রাষ্ট্র পরিচালনা করে আমাদের যে বার্ষিক উন্নয়ন কর্মসূচি আমরা দিতাম, ৮৬ ভাগ আমরা তা বাস্তবায়ন করতাম। এই গত এক বছর আপনারা দেখেন, ইউনূস সাহেব মোটে ২৪ ভাগ, সেটাও আমাদের যত কর্মসূচিগুলি ছিল সেটুকু হয়তো সম্পন্ন হয়েছে সেই হিসাব, নিজেরা কিছুই করতে পারেনি। যেখানে প্রবৃদ্ধি আমি ৬.৭ রেখে এসেছিলাম, সেটা ওই দুই ভাগের কিছু উপরে অনেকটা ইলাস্টিক দিয়ে টেনে সেটা ৩.১ দেখাচ্ছে, কিন্তু সেটাও কমেছে, কমার কথা ছিল না। দারিদ্র্যের হার যেটা ১৮.৭, ২০২৪ সালের জুন মাসের হিসাব, সেটা এখন প্রায় ৩০ ভাগের কাছাকাছি। অতি দারিদ্র। আমার লক্ষ্য ছিল মুজিব বর্ষে দেশের প্রত্যেকটা ভূমিহীন মানুষকে ঘর করে দেবো, যেন কেউ অতি দারিদ্র না থাকে। এবং আমরা করে ফেলেছিলাম। ৫৮টা জেলা কিন্তু অতি দারিদ্র মুক্ত, ভূমিহীন গৃহহীন মুক্ত। আর সামান্য ২২,০০০ ঘর করে দিলে, পরিবার দাঁড় করতে পারলে সব জেলা, উপজেলা, এলাকা, ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত আমরা সেটা করে ফেলতে পারতাম, কিন্তু সে সুযোগ আর হলো না। অতি দারিদ্র্যের হার যেখানে আমরা ৫.১-এ নামিয়েছিলাম, তা আজকে ১০%-এর উপরে উঠে গেছে। কারণ এগুলি যদি ইউনূস সাহেব মনে করে তাহলে নেই। এক জিনিস সে উন্নতি করতে পেরেছে, সেটা হলো কি, ঝুঁকির উন্নয়ন, জঙ্গি সন্ত্রাস দেশ ভরা, কথায় কথায় চাপাতি, গুলি, বোমা সবকিছু নিয়ে মানুষকে হত্যা করা, মানুষের ঘরবাড়ি দখল, চোর এবং ঘুষখোর, দুর্নীতিবাজ উৎপাদন করতে পেরেছে ইউনূস খুব ভালোভাবে। নিজেও একজন যেহেতু মানে মানি লন্ডারিং, ট্যাক্স ফাঁকি দেওয়া, যত রকম অপকর্মের হোতা, আর এখন বাংলাদেশের মানুষকেও সেই পথে নিয়ে যাচ্ছে। এর হাত থেকে দেশকে রক্ষা করতেই হবে, নইলে আমাদের দেশ বাঁচবে না। তার জন্য সকলকে আজকে এই দুঃসময়ে সবাই, আমরা সবার কথা শুনলাম। একটা মানুষের পক্ষে সবাইকে তো আর দেখা সম্ভব না। কিন্তু যারা বলছেন না আমাকে কেউ দেখেনি, পরেই আবার বলছেন না অমুক অমুক দেখেছে। তো একজনে যদি কাউকে দেখে থাকে বা কারোর দিকে নজর দেয়, তো সেটাকেই শকর করেন। সবাই সবাইকে করতে পারবে না, দেখতে পারে না, এটা সম্ভব নয়। কিন্তু আজকে আমি বলবো যে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। কারণ আমাদের এবারের সংগ্রাম হবে গণতন্ত্র উদ্ধারের সংগ্রাম। কারণ ইউনূস যে ক্ষমতা এসেছে তার কোনো গণতান্ত্রিক ভিত্তি নাই, জনগণের ম্যান্ডেট নাই, আমাদের সংবিধান মোতাবেক ক্ষমতা আসেননি। সে এসেছে অস্ত্র, অর্থ এবং বিদেশিদের কাছে আমার দেশ বিক্রি করে দেওয়ার মুচলেকা দিয়ে। আজকে দেশে আপনারা যান, সেই সেন্ট মার্টিন দ্বীপে এখন আর আমাদের অধিকার নাই বলতে গেলে।
এই জালেমের হাত থেকে দেশকে রক্ষা করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। যার যেখানে যা কিছু আছে সব নিয়ে ঐক্যবদ্ধ। এবং আপনাদের প্রত্যেক এলাকায় যে সমস্ত উন্নয়ন আমরা করেছি, প্রত্যেকটা উন্নয়নের তথ্য ১, ২, ৩ করে লিখে প্রতি ঘরে ঘরে পৌঁছাতে হবে, মা বোনদের হাতে পৌঁছাতে হবে, ওখানে বয়স্ক যারা তাদের এবং তরুণ সমাজের হাতে। ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি, ওয়াইফাই কানেকশন, অনলাইনে কেনাবেচা, অনলাইনে ব্যবসা, অনলাইনে চাকরি, ডিজিটাল সেন্টার থেকে ৮,০০০ সেন্টার থেকে ২০০ প্রকারের সেবা সবই তো করে দিয়েছিলাম। আধুনিক প্রযুক্তি শিক্ষা, কারিগরি শিক্ষা, বিদেশে চাকরি, ট্রেনিংয়ের ব্যবস্থা, যাতে কর্মসংস্থান হয় তার জন্য কর্মসংস্থান ব্যাংক, পল্লী সঞ্চয় ব্যাংক, প্রবাসী ব্যাংক, প্রত্যেকটাই তো করা হয়েছিল এই যুব সমাজের জন্য স্টার্ট আপ প্রোগ্রাম, সবই তো করে দিয়েছি। কিন্তু এখন সবই স্তব্ধ। বেকারের সংখ্যা বেড়ে গেছে, দারিদ্র্যের হার বেড়ে গেছে। এমনকি ওয়ার্ল্ড ব্যাংকের হিসাব ৩০ লক্ষ পরিবার আজকে দরিদ্রের সীমার নিচে চলে যাচ্ছে। অথচ আমি ক্ষমতায় থাকতে ৫ কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত উন্নত করে দিয়েছি। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যে যেখানে যেভাবে আছেন, যার যা কিছু সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। আর যারা আজকে নির্যাতিত বা কারাগারে বন্দী তাদের সাহায্য করার জন্য আপনারা যারা আছেন, আমাদের সাবেক এমপি, বর্তমান এমপি বা অন্যান্য নেতা, যারা একটু বিত্তশালী, আমি জানি সবারই ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সব শেষ, তার মধ্যে দিয়েও আপনারা ফান্ড করে তাদেরকে সহযোগিতা করবেন। যত যা লাগে তো এইভাবে কর্মীদের পাশে দাঁড়াতে হবে। একটা ফান্ড করেন, সবাইকে সহযোগিতা করেন যতটুকু পারেন। পাশাপাশি প্রত্যেকে এখন তৈরি হয়ে যান এই অবস্থা থেকে দেশকে মুক্ত করার জন্য। ইনশাআল্লাহ জয় আমাদের হবেই। আপনি দেখেন না এখন যেখানে যাচ্ছে সেখানেই তো লাঞ্ছিত হচ্ছে। ২৫টা দেশ বাংলাদেশে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। বিদেশি কোনো বিনিয়োগ আসে না, আমদানি রপ্তানি বন্ধ, ইন্ডাস্ট্রিগুলি বন্ধ, হাজার হাজার শ্রমিক বেকার, কৃষক উৎপাদন করতে পারে না, উৎপাদিত পণ্যের দাম পায় না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের জীবন নাভিশ্বাস। এই অবস্থা থেকে মানুষকে মুক্ত করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং ইনশাল্লাহ এই অবস্থা থেকে অবশ্যই আমরা মুক্তি পাবো এবং দেশকে উন্নতি করতে পারবো। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।